জাতীয় সমাবেশকে ঘিরে আবারও আলোচনায় jamayat e islam. এবার জামায়াত নেতাকর্মীদের প্রশংসায় ভাসিয়েছেন এক নারী। সেদিন মূলত মূল দুইটা ঘটনা ঘটেছিল, তার মধ্যে একটি ভাইরাল হয়েছে। সমাবেশের দিন মৎস্য ভবন ওভারব্রিজের ওপর একটি মেয়ে ছিল খুবই ফর্সা, রূপবতী ও প্রাপ্তবয়স্ক। তাতে আমার ভয় হচ্ছিল কোনো ষড়যন্ত্র কিনা, কারণ লক্ষ পুরুষ আমাদের মধ্যে একটা মেয়ে কতটা নিরাপদ, যেখানে অনেক পুরুষও নিঃশ্বাস ফেলতে পারছিল না। আলহামদুলিল্লাহ দুই দিন কোনো খারাপ খবর পাওয়া যায়নি। উল্টো সেই নারী দিয়েছেন এক প্রশান্তির খবর। জানা গেছে সেই নারীর নাম নূর হাবিবা অনন্যা। ফেসবুকে তিনি সেদিনের সেই ঘটনার কথা তুলে ধরেছেন। তাতে লিখেছেন, একটা রাস্তা, লক্ষাধিক মানুষের সমাগম, জামাত মহাসমাবেশ এবং একলা আমি। ঘড়ির কাঁটায় বিকেল চারটা পেরিয়ে গেছে, জোহরের ওয়াক্ত শেষের পথে। আমাকে এর মধ্যে শাহবাগ থেকে সেগুনবাগিচা পৌঁছতে হবে। ছোট একটা শাওয়ার নিয়ে অন্তত ফরজটুকু আদায়ের চেষ্টা করতে হবে। মেট্রোতে এত ভিড় যে ওরা টিকিট বন্ধ করে দিয়েছে এমন শুনলাম। তাহলে উপায় একমাত্র হাঁটা। আশেপাশে যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, একটু স্পেসিফিকলি মুসলিম বেইশের পুরুষ মানুষ। আমি হাঁটা শুরু করলাম। এইটুকু রাস্তায় কম করে এক লক্ষের বেশি মানুষ মনে হয় আমার। এইটুকু রাস্তায় কম করে এক লক্ষের বেশি মানুষ মনে হয়েছে আমার। ইতিমধ্যে নানান ছবি ভিডিও দেখে আন্দাজ পেয়ে গেছে মানুষ। এই এত মানুষের মধ্যে একটা একলা মেয়ে। এই পর্যায়ে কিছু জিনিস বলা প্রয়োজন। ইসলামিক স্কুল অফ থটসে মেয়েদের পর্দার বিধানে মুখ ঢাকা এবং না ঢাকা উভয় সপক্ষেই যথেষ্ট দলিল স্কলারদের মতামত আছে। তিনি বলেন, আমি দ্বিতীয় মতের ভিত্তিতে মুখ খুলে হিজাব পরার চেষ্টা করি। এদেশের অনেক জনপ্রিয় আলেমের ওয়াজে সেকেন্ড স্কুল অফ থটসের সাদৃশ্য মতে মুখ ঢাকা আবশ্যক নয়। উত্তম এ বিষয়ক বিবৃতি থাকলেও অনেক মানুষ রিগিডলি বিশ্বাস করেন মুখ না ঢাকলে পর্দা হয় না। এতটুকু বলা তাদের লেন্সে আমাকে উপস্থাপন করার জন্য। আমি এই লক্ষাধিক মানুষের মধ্যে হন্তদন্ত হয়ে হাঁটছি। আমার সামনে থেকে মানুষগুলো সরে যেয়ে আমার জন্য ফাঁকা রাস্তা করে দিচ্ছেন। ছোটখাটো রেড কার্পেটের মতো অবস্থা। সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে জায়গা বাকি নেই। ঢাকার এই দক্ষিণ দিকটাতেই একটু পরপর বড় স্ক্রিন বসিয়ে দিয়েছে যেন মানুষ দেখতে পারে। সমস্যা হলো স্ক্রিনের সামনে বিশাল জায়গা জুড়ে মানুষ রাস্তায় বসে আছে। আমি ওনাদের মারিয়ে কিভাবে যাব? সময় চলে যাচ্ছে। তিনি আরও বলেন, কয়েকজন মানুষ এক হয়ে আমার সামনে এসে সামনের সবাইকে সরিয়ে দিয়ে ফাঁকা করে দিতে লাগলেন। এই এত মানুষের মধ্যেও আমি কি নিরাপদ অনুভব করেছি প্রকাশ করতে পারবো না। কাল এই অবস্থায় আমাকে বারডেম, শাহবাগ বার্ন হসপিটালে, চাংখারপুল, গুলিস্তান, ঢাকা মেডিকেল, আবার শাহবাগ সেগুনবাগিচায় চক্কর দিতে হয়েছে। রাস্তায় অনেকবারই শুনেছি, এই আপুকে জায়গা দাও, আপুকে জায়গা দাও। এই বাক্যের মধ্যে যে কতখানি শ্রদ্ধা, ভ্রাতৃত্ব, রেসপন্সিবিলিটি আছে। ইসলামিক ইরাতে মেয়ে কত সম্মানিত ছিলেন, এই ইতিহাস পড়া আমার পছন্দের বিষয়ের অন্যতম।
আমি সবসময় এক্সিস্টেড অনুভব করতে চেয়েছি। ইসলামে আমি এক্সিস্ট করি, কিন্তু এদেশের মানুষের কাছে কতটুকু ওটা নিয়ে প্রায় সংশয় হয়। কিছুদিন আগেও ওয়াসওয়াসায় পড়ে ভাবছিলাম আগামীতে বেঁচে থাকলে আমি এক্সিস্ট করব কি। হাবিবা বলেন, আল্লাহই আমাকে উত্তম দিয়ে দিলেন। সুবহান আল্লাহ। না, ইসলাম আর জামাত ইসলামকে আমি এক ভাবি না। জামাত নিয়ে আমার অবস্থান নিউট্রাল, কিন্তু কালকের অভিজ্ঞতা আমাকে এটুকু বুঝিয়েছে এই মানুষগুলো ভদ্র। গত বছর জুলাইয়ে শাহবাগে আমি লীগের মানুষদের হাতে রামদা অস্ত্র নিয়ে ঘুরতে দেখেছি। ওরা সুযোগ পেলে এগুলো আমার আমাদের উপর ব্যবহারের চেষ্টা করত বলাই বাহুল্য। দুইটা দৃশ্যই কত তফাৎ। তিনি বলেন, রাজনীতিকে বরাবরই অন্ধকার জায়গা মনে হয় আমার, কিন্তু কাল থেকে নামাজে জামায়াতের আমিরের জন্য দোয়া করেছি। এই দলের ভিতর কি আছে না আছে আমি জানি না, কিন্তু দলটা কিছু মানুষকে ভদ্র বানাতে পেরেছে, ভিড়ে একটা মেয়েকে নিরাপদ অনুভব করাতে পেরেছে, এটা অনেক বড় ব্যাপার। একটু কম বলা হলো বোধহয়, এটা অনেক অনেক বড় একটা ব্যাপার। বন্ধুরা, ঘটনাটি আপনাকে কতটা মুগ্ধ করেছে মন্তব্যের ঘরে জানাতে পারেন। জামায়াতের কাছে নারীরা কতটুকু নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।